অনেক সময় দেখবেন যে আমাদের ফেসবুকের ফ্রেন্ডরা আমাদেরকে কিছু ট্যাগ করে থাকে এবং ট্যাগ করলে কি হয় যে সেই পোস্টটা কিন্তু আমাদের ফেসবুকের টাইমলাইনে শো করে এবং সেটা কি হয় যে অনেকে লাইক করে, কমেন্ট করে, যেটা কিন্তু একদমই আমাদের পুরোপুরি বিরক্তকর লাগে। তো গাইস, আপনি সেটাকে কিন্তু খুব সহজেই অফ করে রাখতে পারবেন অথবা আপনি পারমিশন দিলে এটা কিন্তু আপনার ফেসবুক টাইমলাইনে শো করবে। তো গাইস, এই কাজটা আপনি কীভাবে করবেন আজকে ভিডিওতে জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কী করবেন, আপনার ফোন থেকে ফেসবুকের অ্যাপটিকে একবার ক্লিক করে ওপেন করবেন। এখন ফেসবুকের অ্যাপটিকে ওপেন করার পর আপনি চলে আসবেন আপনার ফেসবুকের সেটিংসে। তো গাইস, এখন আপনি একদম নিচের দিকে চলে আসবেন। আমি চলে আসছি নিচের দিকে। এখন দেখতে পাবেন একটা অপশান যার নাম হচ্ছে দেখুন এখানে এই যে প্রোফাইল ইন ট্যাগিং, জাস্ট আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করি। তো গাইস, এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে কী করবেন, আপনি নিচের দিকে চলে আসবেন একটু স্ক্রল করে। তারপরে দেখুন শো করছে এই যে অপশানটা, সিম্পলি আপনি এটাকে এখান থেকে টার্ন অন করে দেবেন। এটা অন করলে কী হবে জাস্ট দেখাচ্ছে আপনাদেরকে। প্রথমে এরকম অন করে দিন আপনি। এখন দেখুন যদি আমাদেরকে কেউ ট্যাগ করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। যখন আপনি এইখানটায় ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন যে সে কী পোস্ট করেছে, দেখতে পাবেন। জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কয়েক সেকেন্ড আপনি ওয়েট করবেন। এখানে আপনি কয়েক সেকেন্ড ওয়েট করলে দেখতে পাবেন ঠিক এরকম একটা পোস্ট চলে আসবে। এখন আপনি পুরোপুরি দেখতে পাবেন যে আপনাকে সে কী ট্যাগ করেছে, এটা আপনি দেখতে পাবেন। দেখার পর যদি আপনি চান তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন এই যে দুটো অপশান, এক হচ্ছে অ্যাড টু প্রোফাইল আর দুই হচ্ছে হাইড। আপনি চাইলে এটাকে হাইড করতে পারবেন অথবা আপনি এখান থেকে আপনার প্রোফাইলে আপনি এটাকে অ্যাড করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আমার দরকার নেই, সিম্পলি আপনি এটাকে জাস্ট হাইডে ক্লিক করে দিন। তো সিম্পলি আপনি হাইডে ক্লিক করলে আর কোনো ব্যাপার না, এটা কিন্তু পুরোপুরি আপনার হাইড হয়ে গেল। তো গাইস, এইভাবে কিন্তু আপনি ট্যাগিং অপশানটাকে বন্ধ করে রাখতে পারবেন।